বাবা মারা যাওয়ার এক বছর পর আমার বিয়ে হলো। বিয়ের 5 মাস পরে আমার জন্মদিন এলো। আমার স্বামী নিলয় জন্মদিনে আমাকে গিফট দিল একটা সোনার রিং আর একটা নীল রঙের শাড়ি, আর সাথে একটা কেক এনেছিল সবাই মিলে খাওয়ার জন্য। সন্ধ্যায় উপহারের বক্স খুলতে দেখলাম আমার শাশুড়ি আর ননদের চেহারা যেন আষাঢ়ের মেঘ জমেছে। একটু পরে আমরা সবাই মিলে কেক কাটলাম। কেক খেয়ে যে যার রুমে চলে আসলাম। ওই দিন রাতের খাবারের জন্য আমি fried rice, chilli chicken, chicken fry, vegetables বানালাম। খেতে বসে আমার শাশুড়ি আম্মা আমাকে বললেন, "রাইফা, নিলয় যে শাড়িটা এনেছে ওটা নীলাকে দিয়ে দিও, নীলার খুব পছন্দ হয়েছে।" নীলা আমার ননদের নাম। "নিলয় তোমাকে আরো একটা শাড়ি কিনে দিবে পরের বার, নীলার ওই শাড়িটা খুবই পছন্দ হয়েছে, তুমি দিয়ে দাও।" মায়ের বাধ্য ছেলে হওয়াতে নিলয়ও আমাকে বলল, "তুমি শাড়িটি দিয়ে দাও, হাতে টাকা আসলে না হয় পরে এক সময় কিনে দিব।" সেদিন আমার চোখে ভেসে উঠল অনেক বছর আগের সেই দৃশ্য। আমি জোর গলায় বললাম, "না মা, এই শাড়িটি আমি দিতে পারবো না, এটা আমার গিফট, আমার স্বামী দিয়েছে। আফাকে উনার ভাই না হয় পরের বার কিনে দিবে।" এই কথা শোনার পর সবাই বিস্ফোরিত চোখে আমার দিকে তাকালো। আমি শান্ত থেকে বললাম, "তাহলে আপনারা একটা ঘটনা শুনুন, যেটা খুব ছোটবেলায় আমার পরিবারের সাথে ঘটেছে।" আমার বাবার অনেক দিনের একটা শখ ছিল মায়ের জন্য কচু পাতা কালারের অরিজিনাল একটা জামদানি শাড়ি কিনে দিবে। বাবা একবার চাকরির সূত্রে টাঙ্গাইলে গিয়েছিলেন, তাঁতিদের হাতে বোনা একটি কচু পাতা কালারের জামদানি শাড়িও কিনে এনেছিলেন মায়ের জন্য। আমার মায়ের গায়ের রং ছিল একেবারে ফর্সা, দুধে আলতা রং যাকে বলে। ছোটবেলায় স্নো হোয়াইটের গল্প শোনার পর আমি ভাবতাম আমার মাকে দেখলে স্নো হোয়াইটও লজ্জা পাবে। বাবাও তাই শখ করে মায়ের জন্য সে শাড়িটি কিনেছিলেন। কিন্তু মায়ের ভাগ্য খারাপ, অথবা বলা যায় আমার বাবার সাহসের অভাব। বাবা তিন ফুপুর জন্য তিনটি জামদানি শাড়ি এনেছিলেন। দাদি এসব শাড়ি পরে না বলে বাবা দাদির জন্য একটি সুতির শাড়ি এনেছিলেন, কিন্তু দাদির পছন্দ হলো মায়ের জন্য নেওয়া শাড়িটি। সরাসরি বসে বললেন, "আমার জন্য এটা কেমন শাড়ি আনছস তুই আমির? না না, এসব শাড়ি তো বজলুর বউ ফিনবো। বজলুর রিক্সা চালাইয়া এমন শাড়ি আনে ওর বউর লাইগা। আমার পোলা তো রিক্সা চালায় না, আমি তোর বউয়ের জন্য আনা শাড়িটাই নিমু, ওইটাই আমার ভালো লাগছে। বাবা মায়ের মুখের দিকে তাকালেন। একবার মা হাসি মুখে শাড়ির প্যাকেটটা দাদির হাতে এগিয়ে দিয়ে বললেন, "আপনি নিন আম্মা, আর আমাকে আপনার শাড়িটা দিন। আমার এসব শাড়ি পরতে একদমই ভালো লাগে না, অভ্যাস নেই। সুতির শাড়িতে আমার আরাম লাগে, কাজ করতে সুবিধা হয়।" তখন আবার বড় ফুপি টিপ্পনি কেটে বলল, "বাপের বাড়িতে এসব দামি শাড়ি পরলেই তো অভ্যাস থাকবে।" বাবা বলতে পারল না কিছু কাউকে। তখন আমার কত হবে, এই 15 বছরের কাছাকাছি আমি স্পষ্ট দেখলাম আমার মায়ের বিপন্ন হাসির রূপ, অশ্রু টলমল চোখ আর বাবার পরাজিত মুখ। পরের ঈদে দাদি আমার মায়ের কাছ থেকে যে শাড়িটি কেড়ে নিয়েছিল, সেটা আমার বড় চাচিকে দিয়ে দিলেন, কারণ দাদির এসব শাড়ি নাকি পরতে ভালো লাগে না। আমার বাবা অ্যাক্সিডেন্টে পা হারালেন সে বছর। মায়ের জন্য আর সে জামদানি শাড়ি কিনা হলো না।
চাচিকে প্রায় সময় দেখতাম সে শাড়ি পরে সাজুগুজু করে ঘুরে বেড়াতো। সে শাড়িটা দেখলে আমার মায়ের কেমন লাগতো তা জানি না, কিন্তু আমার বুকের ভিতরে একটা ক্ষোভ মাথাচাড়া দিয়ে উঠতো। তখন থেকে আমি দাদি আর চাচিকে অপছন্দ করা শুরু করি। বাবা পা হারানোর পর এখন আর কোনো কাজ করতে পারে না। বাবার জন্য ওষুধ, ছোট ভাইয়ের স্কুলের বেতন, বড় আপুর বাবুর দুধ কেনা, ঘরের জন্য কাঁচা বাজার কেনা, মাসিক বাজার করা সবই করতাম আমরা দুই বোন। আমি টিউশনি করিয়ে 3000 টাকা পেতাম, আর আমার আফা কিন্ডারগার্টেন স্কুলে পড়িয়ে মাত্র 4000 টাকা বেতন পেত। এই টোটাল 7000 টাকা দিয়ে আমাদের পুরো এক মাসের সংসার চালানো লাগতো। এর ভিতরে আমাদের কোনো সাধ্য ছিল না যে মায়ের জন্য দামি একটা জামদানি শাড়ি কিনবো। মাঝে মাঝে বাবার ওষুধ শেষ হলে বাবা সবার আড়ালে আমার দুই হাত চেপে বলতেন, "আমার আর ওষুধ লাগবে না রে মা, তুই কয়েক মাসের ওষুধের টাকা জমিয়ে তোর মাকে একটা জামদানি শাড়ি কিনে দিবি। মারে, আমার খুব শখ ছিল তোর মাকে এই শাড়িতে দেখার।" আমি তখন বাবাকে মৃদু ধমক দিয়ে চুপ করিয়ে দিতাম। বাবা দীর্ঘশ্বাস ফেলে বলতেন, "আমি কোনোদিনও তোর মাকে কিছুই দিতে পারলাম না রে মা, আমি একজন অযোগ্য স্বামী আর অযোগ্য পিতা।" বাবার এসব কথাকে আমি পাত্তা দিতাম না। তবে বাবা ঘুমিয়ে গেলে মাঝে মাঝে বাবার পাশে বসে বলতাম, "তুমি আমার জন্মদাতা বাবা, তোমার জন্য তো আমি এই পৃথিবীতে আসতে পেরেছি। বুক ভরে এই পৃথিবীর তাজা বাতাস শ্বাস নিতে পারতেছি। তুমি অযোগ্য নও বাবা, অযোগ্য হলাম আমি। তোমার একটি ইচ্ছা আমি পূরণ করতে পারতেছি না।" সে বছরে আমার বাবা মারা গেলেন। সে বছর সাথে নিয়ে গেলেন এক বুক আফসোস। স্ট্রোক করে মারা গিয়েছিলেন আমার বাবা। যাওয়ার আগ মুহূর্তে আমার হাত শক্ত করে চেপে ধরে বাবা বললেন, "মারে, একটা শাড়ি।" বাবার সে অব্যক্ত কথা আমি জানি। বাবা মারা যাওয়ার পর মা নিজেকে মুড়িয়ে নিয়েছিলেন বিবর্ণ বস্ত্রে। ইন্টার পাশ করার পর ছোট একটা চাকরি হলো আমার। প্রথম কয়েক মাসের বেতনের টাকা জমিয়ে আমি মায়ের জন্য একটা কচুপাতা কালারের জামদানি শাড়ি কিনেছিলাম। সেই শাড়ি বুকে জড়িয়ে মা বললেন, "এখন আর কি হবে রে মা এই শাড়ি দিয়ে? আমাকে এই শাড়িতে পরানো দেখতে চাওয়া মানুষটা তো আর নেই। জানিস মা, এখন আমি অপেক্ষায় আছি দাফনের কাপড় পরার।" আমার কান্না আর গলা দলা পাকিয়ে আটকে ছিল। মা আর সে শাড়ি কখনো পরেনি। আমরা তিন ভাই বোন আর জোর করিনি শাড়িটি পরার জন্য। মাঝরাতে দেখতাম মা সে শাড়িটি বুকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদত। বাবা মারা যাওয়ার 8 মাস পর দাদিও মারা যান। মাকে দেখেছি দাদির সব দায়িত্ব পালন করতে সুস্থভাবে, কিন্তু দিন শেষে একটা দীর্ঘশ্বাস ফেলে বলতো, "তোর দাদির জন্য তোর বাবা একটি আফসোস নিয়ে দুনিয়া ছেড়ে গেছে। আমি কখনো তোর দাদির নিষ্ঠুরতার কথা বলবো না রে মা।" এরপর চোখের পানি মুছতে মুছতে আমার শাশুড়ি আম্মাকে বললাম, "আম্মা, একবার ভেবে দেখেন তো, এরকম ঘটনা আপনার জীবনেও আছে কিনা? আর আপনাকে বললাম, আফা, আপনিও একবার ভেবে দেখেন তো, আপনার সাথে এরকম কখনো কিছু হয়েছে কিনা।" আমার স্বামীর দিক তাকিয়ে বললাম, কিছু ক্ষেত্রে প্রতিবাদ করতে হয় নিলয়, প্রতিবাদ করতে না পারলে আমার মায়ের মতো অসহ্য রকম যন্ত্রণা বুকে নিয়ে বেঁচে থাকতে হবে। ভাগ্য কখন কাকে কি করে কে জানে। হঠাৎ করে দেখলাম নীলা আফা চোখের পানি মুছে আমাকে জড়িয়ে ধরে বললেন, তোদের দুলাভাই আমাকে এক জোড়া কানের দুল দিয়েছিল। বিদেশ থেকে আসার পর আমাকে দুল জোড়া পরিয়ে দিয়ে বললেন, এই দুল জোড়া তোমার জন্য এনেছি নীলা, তোমাকে খুব সুন্দর লাগছে, সব সময় এই দুলটা পরে থেকো, আমি মন ভরে দেখব তোমায়। কিন্তু আমার শাশুড়ির সেটা পছন্দ হয়ে গেল। তোর দুলাভাইও মায়ের পছন্দ শুনে তাকে দিয়ে দিলেন। আমাকে বললেন পরের বার আসার সময় উনি আমার জন্য আর জোড়া দুল নিয়ে আসবেন। এমন না যে আমার শাশুড়ির জন্য উনি কিছুই আনেননি, উনার জন্য একটা গলার চেন এনেছিলেন। তবুও আমার শাশুড়ি আমাকে দুল জোড়া দেয়নি। পরের বার আমার স্বামী প্রবাস থেকে লাশ হয়ে ফিরলেন রে রাইফা। আজও আমার মনে পড়ে আমার স্বামীর পছন্দ করে আনা সে দুলের কথা। সে দুল আমার শাশুড়ি তার বড় মেয়ের ঘরের নাতনিকে দিয়ে দিয়েছিলেন। আজও সেই কথা মনে পড়লে আমি আল্লাহকে বলি, আল্লাহ তুমি বিচার করো আমার স্বামীর শখ করে যে জিনিস আমার জন্য এনেছে যে মানুষ, তার বিচার তুমি করো। এরপর আমার শাশুড়ি আর ননদ আমাকে বুকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বললেন, আমাদের ভুল হয়ে গেছে রে, পারলে আমাদের ক্ষমা করে দিস, জীবনে আর কোনো দিন এমন কাজ করব না তোর সাথে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই স্টোরিটা বলতে বলতে প্রায় কান্না করে দিয়েছি, আমার আর কিছু বলার ভাষা নেই। এই স্টোরিটা একদম রিয়েল লাইফে একটা আপুর সাথে ঘটেছে। তবে বোনেরা, সব সময় একটা কথা মাথায় রেখো, তোমার স্বামী যদি হাতে করে একটা 2 টাকার গিফটও আনে তোমাদের জন্য, এটা তোমার হক। আর কেউ যদি সে জিনিসটা তোমার কাছে অথবা তোমার হাজবেন্ডের কাছে আবদার করে চেয়ে বসে, তাহলে কখনো দিও না। তাকে বুঝিয়ে দিও এটা তোমার হক, তোমার জন্য আনা হয়েছে। কাউকে খুশি করতে যেয়ে নিজের সুখ নষ্ট করো না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।